নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। বর্তমান সময়ে আজকের দিনে খবরের কাগজের এই খবরটি খুবই প্রাসঙ্গিক, বিশেষ করে পুলিশ অ্যাসপিরেন্টদের কাছে খুবই প্রাসঙ্গিক। দীর্ঘদিন ধরে পুলিশের নিয়োগ নেই, আমরা বারবার গলা ফাটিয়েছি। গতকাল কলকাতা হাইকোর্টে আরও একবার সপাটে চড় খেলো রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের তরফে জানানো হয়েছে দ্রুত নিয়োগ করতে হবে পুলিশের এবং পুলিশ কর্মীর সংখ্যা দ্রুত প্রত্যেকটা জেলাতে জেলাতে বাড়াতে হবে। বর্তমান সময়ে আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন জেলায় যে অশান্তি, তার মূল কারণ দেখা যাচ্ছে পুলিশ, পর্যাপ্ত পরিমাণে পুলিশ কর্মী নেই। গতকাল আমরা দেখলাম বিকাশ ভবনের সামনে শিক্ষকদের যে আন্দোলন, সেখানে শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হয়েছে, সেখানে পুলিশ সামলাতে পারছিল না এবং সেখানে শোনা যায় বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে নাকি সিভিকরা র্যাপের ড্রেস পরে শিক্ষকদের উপর লাঠিচার্জ করেছে। জানি না এটা কতটা সত্যি, কিন্তু শোনা গেছে। সবথেকে আশ্চর্যের বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যখনই আরটিআই করেছি তখন দেখতে পেয়েছি আমাদের রাজ্যের সমস্ত পুলিশকর্মী মিলিয়ে constable, home guard, A S I, S I, inspector, তারপরে ডিএসপি সমস্ত মিলিয়ে প্রায় আশি হাজারের কাছাকাছি ফোর্স রয়েছে সরকারিভাবে। সেখানে অপরদিকে সিভিকের সংখ্যা এক লক্ষ চল্লিশ হাজারের কাছাকাছি। মানে বুঝতে পারছো কী পরিমাণে সিভিকের দাপট বেড়েছে। এবং যারা কোনো রকম ট্রেনিং প্রাপ্ত নয় তাদের হাতে যদি দায়িত্ব আসে তাহলে এই ধরনের অবাঞ্ছিত ঘটনা ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। আর পুলিশের নিয়োগ হচ্ছে না এবং যে কারণে আমরা দেখেছি প্রত্যেক জায়গায় নিয়মিতভাবে অশান্তি বেড়েই চলেছে। গতকাল কলকাতা হাইকোর্টে, মহামান্য কলকাতা হাইকোর্টে সপাটে চড় খেলো রাজ্য সরকার। কি বলেছে কাগজে এক নজরে দেখে নেওয়া যাক। আর ভিডিওটা প্রচুর পরিমাণে প্রত্যেকটা অ্যাসপিরেন্টের কাছে শেয়ার চাই, প্রত্যেকের কাছে জানানো চাই। এই যে মোক্ষম সময়, এই সময় যদি আমাদের পরীক্ষার দাবিতে আমরা আবারও নামতে পারি, পরীক্ষার জন্য চাপ ক্রিয়েট করতে পারি, তাহলে কিন্তু পুজোর আগে পরীক্ষা হওয়া সম্ভব ভাই। হ্যাঁ, পুজোর আগে পরীক্ষা হওয়া সম্ভব এই সময় যদি আমরা চাপটা ক্রিয়েট করতে পারি তবেই। দেখে নেওয়া যাক এক নজরে খবরের কাগজের পাতায় কী রয়েছে। এই সময় মুর্শিদাবাদের ধুলিয়ানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখা নিয়ে মামলার শুনানি ছিল বৃহস্পতিবার। মুর্শিদাবাদের ধুলিয়ানেতে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে মামলার শুনানি ছিল বৃহস্পতিবার। আরও পুলিশকর্মী নিয়োগের ব্যাপারে রাজ্যকে পরামর্শ দিল কলকাতা হাইকোর্ট। জাফরাবাদের দুইজন মৃত্যুর ঘটনা প্রসঙ্গে রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি সৌমেন সেনের মন্তব্য, এখনও এখন সময় এসেছে পর্যাপ্ত পরিমাণে পুলিশকর্মী নিয়োগ করতে হবে। প্রতি জেলায় পুলিশকর্মীর সংখ্যা কম, মুর্শিদাবাদেও পুলিশকর্মীর সংখ্যা অনেক কম। আদালত মনে করছে যদি পর্যাপ্ত সংখ্যক পুলিশকর্মী থাকতো তাহলে হয়তো লুধিয়ানের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হতো। রাজ তার মানে আদালত উষ্মা প্রকাশ করছেন, আদালত বলছেন যদি পর্যাপ্ত পরিমাণে পুলিশকর্মী থাকতো তাহলে লুধিয়ানের মতো ঘটনা নিয়ন্ত্রণে আনা যেত এবং রাজ্যের সার্বিকভাবে যে অশান্তি সেটাকেও কিন্তু লাগাম দেওয়া যেত। পর্যাপ্ত পরিমাণে পুলিশ নেই, কলকাতা হাইকোর্ট বারে বারে বলছে পুলিশের নিয়োগ হচ্ছে না। অপরদিকে সিভিকের নিয়োগ চলছে পাল্লা দিয়ে। কিছুদিন আগে দেখলাম কিছুদিন আগে আমরা দেখলাম দীঘার জগন্নাথ মন্দিরে একশো সিভিক নিয়োগ। এইভাবে ইন্টারনালি অনেক সিভিকের সংখ্যা বেড়ে যাচ্ছে, সিভিকের নিয়োগ চলছে, কিন্তু কনস্টেবলের নিয়োগ হচ্ছে না। যে কারণেই কিন্তু তারা কোনো রকম ট্রেনিং প্রাপ্ত নয়, তাদের হাতে যদি দায়িত্ব পড়ে তাহলে তারা সামলাতে পারবে না, এটাই নর্মাল, এটাই স্বাভাবিক। যে কারণেই আমরা দেখতে পাচ্ছি একের পর এক বিশৃঙ্খলা হচ্ছে, একের পর এক অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছে আমাদের চোখের সামনে। তার দায় কিন্তু নিতে হবে আর রাজ্যের পুলিশ বিভাগকে। দ্রুত পুলিশ কনস্টেবলের নিয়োগের দাবি তুলছি এবং সমস্ত অ্যাসপিরেন্টকে বলবো সংঘবদ্ধ এবং জোটবদ্ধ হওয়ার সময় এসেছে, সবাই মিলে নিজেদের হকের দাবি আদায় করে নাও ভাই। এই যে সময়, এই মোক্ষম সময় যদি আমরা চাপটা ক্রিয়েট করতে পারি তাহলে কিন্তু পুলিশের পরীক্ষা হওয়া সম্ভব, না হলে নয়। দেখো এখানে সবাই সবাই উষ্মা প্রকাশ করছে পুলিশের পরীক্ষা নিতে হবে। গতকাল কলকাতা হাইকোর্ট আরও একবার বললো পুলিশের পরীক্ষা নিতে হবে, পর্যাপ্ত পরিমাণে পুলিশ নেই, যেটা আমরা একদম অ্যাসপিরেন্টরা বারবার বলছিলাম, অ্যাসপিরেন্টরা তো বলবে কারণ তাদের চাকরিটা দরকার, কিন্তু কলকাতা হাইকোর্টও বলছে পুলিশ নেই, পুলিশে নিয়োগ করো। রাজ্যের কি অচল অবস্থা আমরা দেখতে পাচ্ছি, পুলিশ নেই, পুলিশের নিয়োগ করতে হবে। এইটা একটা সময় এসেছে, চাপটা যদি ক্রিয়েট করা যায়, সেটা সবাই দশ লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দিচ্ছে, যদি তার এক পার্সেন্টও ছেলেমেয়ে যদি রাস্তায় নামে তাহলেই সম্ভব ভাই, না হলে হবে না। দেখো ভেবে দেখো তোমরা কী করবে। সময় এসেছে নিজেদের যে দাবি সেটাকে আদায় করে নেওয়ার একটা সুযোগ আছে। এই সময় যদি আমরা একটা প্রেশার ক্রিয়েট করতে পারি তাহলে কিন্তু একটা ফ্রুটফুল কোনো রেজাল্ট আসলেও আসতে পারে। টাটা, বাই বাই। ভিডিওটা আর বেশি দীর্ঘ করবো না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।